লইছেন ফুটেজ লইছেন?
এই যা ওই যা।
চলেন মেয়ে চলো। রাস্তা কোনটা দেখে এই কাম হচ্ছে কই?
কাজ করাইবে।
কাম করবে কাল থেকে। ও হ্যাঁ মনে হয় ধুইয়ে নাই মেঘেছে।
না না, কাজ করাইবে।
হ্যাঁ তা কাজ করাইবে, বিল উড়ে গেলাইছে দি, তা বিল উড়ে গেলাইছে পানি ছিল খালে, কাজ করে কাম দেয় তো বিল উড়েছে।
পানি আনলে না বিল উঠায় না, বিল জমা দিয়েছি।
কাল কাল নাকি কাজ আরম্ভ হয়েছে কাল। আজকে লেবার এবং চেয়ারম্যান আইছিল, এতদিন খালে পানি ছিল।
আমি আইসে বা দিয়েছি, কইলাম না জিজ্ঞা বলছে।
ধর্ম
কই মাটির রাস্তা কই? দুই পাশ বামতে কই? এই তো হ্যাঁ বাড়ি হইতে কোনে জায়গায় দুই পাশে মাটি কই? কেমন চোখ কি গান্দা আন্দা আকাশে গেছে দিয়ে মাটির দুই পাশ দিয়ে এককালে খালি। আমাদের পঁচিশ বছরও সংস্কার হয় নাই কোনো। এদিক খাদল ভাঙ্গা। এই কোথায় মাটি দিতেছে দুই পাশে? ওকুলে তো হয় নাই, তাই একুলেও তো মল্লিক বেরি, তো এখানে হয়েছে কই?
রাস্তাই নেই, আমার পাশে মাটি।
রাস্তা কই? রাস্তাই নাই, রাস্তাই খানাখন্দ হয়েছে ভাই, আর লাগবে না, তুই দেন। শুরু করছো?
হুম।
এই।